নমস্কার বন্ধুরা, Tukir Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। পেঁয়াজ এবং রসুনের ব্যবহার ছাড়াই একদম niramish thali। যে কোনো পুজোর দিনে কিন্তু এই রেসিপিগুলো অবশ্যই ট্রাই করতে পারেন। প্রথমেই ডালের জন্য আমি এখানে নিয়ে নিলাম 1 কাপ ডাল। আমি এখানে অড়হর ডাল ব্যবহার করেছি। প্রথমেই ডালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব, জলটা বদলে বদলে। তারপর এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। দেখুন আমার জলটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। প্রথমেই আমি বানিয়ে নেব আজকে মূলো শাক ভাজা। তার জন্য আমি নিয়ে নিয়েছি মূলো শাক, নারকেল কুচি, কাঁচা লঙ্কা, একটা আলু টুকরো করা, এক মুঠো চিনে বাদাম, নুন, দুটো শুকনো লঙ্কা, কালো জিরে আর হলুদ। এবার আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন তেল। আপনারা যে কোনো তেলেই এই রান্নাটা করতে পারেন। তেলটা গরম হয়ে এলে তাতে দিয়ে দিয়েছি এক মুঠো চিনে বাদাম। বাদামটাকে একটু হালকা লালচে করে ভেজে একটা প্লেটে তুলে রাখবো। এবার ওই তেলেই দিয়ে দেব এক মুঠো নারকেল কুচি। নারকেলগুলোকেও হালকা লালচে করে ভেজে একপাশে সরিয়ে রাখবো। নারকেলগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলুগুলোকে। আলুগুলো হালকা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন আর হলুদ। তারপর আবারও সব কিছুকে ভালো মতো মিশিয়ে হালকা করে আলুগুলোকে ভেজে নিয়ে এটাকেও তুলে একপাশে রেখে দেব। আলুগুলো কিন্তু আমার হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই একই তেলের মধ্যে দিয়ে দেব একটা ফাটানো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু লালচে রং ধরে আসলে তার মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন কালো জিরে। মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোলেই তার মধ্যে দিয়ে দেব মূলো শাকগুলোকে। পরপর একই সাথে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন নুন। তারপর সব কিছুকে ভালো মতো মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বাদাম, আলু আর নারকেলগুলোকে। তারপর আবারও সব কিছুকে ভালো মতো মিশিয়ে এবার কড়াইটা ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। আর এর মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। ঝাল আর নুন আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। শাক ভাজা কিন্তু একদমই রেডি। এবার এটাকে 2 মিনিট মতো ফ্রাই করে একটা প্লেটে নামিয়ে রাখবো।
এরপরে চলে যাব নেক্সট রেসিপিতে। পরের রেসিপিটি হচ্ছে আপেলের চাটনি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি, নুন, হলুদ, রোস্টেড মশালা, কাজু বাদাম, কিশমিশ আর দুটো আপেলকে টুকরো করে রেখেছি। প্রথমে একটা কড়াই নিয়ে তার মধ্যে নিয়ে নেব হাফ কাপ জল। জলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব টুকরো করে রাখা আপেলগুলোকে। এরপরে দিয়ে দেব হাফ কাপ চিনি। সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে ভালো মতো মিশিয়ে এখানে দিয়ে দেব 1/4 টিস্পুন হলুদ আর 1/4 টিস্পুন নুন। তারপর আবারও সব কিছুকে ভালো মতো মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম আর কিশমিশগুলোকে। এবার সব কিছু ভালো মতো মেশানো হয়ে গেলে ঢেকে রেখে দেব প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য। প্রায় 7 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। আপেলগুলো কিন্তু আগের থেকে অনেকটা নরম হয়ে এসছে, তাও আমি ভালো করে একটু চেপে চেপে আপেলগুলোকে আরেকটু নরম করে দিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দেব 1 table spoon roasted masala, half teaspoon Kashmiri লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচ, 1 table spoon dry mango powder. Dry মশলাগুলো দেওয়াতে একটু ড্রাই হয়ে গেছিলো, সেই জন্য আমি এখানে 1/4 কাপ জল ব্যবহার করেছি। আমি এখানে একটু নুন মিষ্টিটা টেস্ট করে নিচ্ছি, সব কিছু একদম ঠিক আছে। আপনারা চাইলে ড্রাই ম্যাঙ্গো পাউডারের বদলে পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। আমার সেকেন্ড রেসিপিও কিন্তু একদম তৈরি। এরপর চলে যাব 3 নম্বর রেসিপিতে। আমি অড়হর ডালটাকে আগেই ভালো করে সেদ্ধ করে রেখেছি। এখানে আমি নিয়ে নিয়েছি ধনেপাতা, হলুদ, নুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কারি পাতা, সাদা জিরে আর টমেটো। এখানে কড়াইতে আমি নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন সর্ষের তেল, একটা ফাটানো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন সাদা জিরে আর 7 থেকে 8টা কারি পাতা, একটা কুচানো টমেটো। সব কিছুকে ভালো মতো মিশিয়ে এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলোকে আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার সব কিছুকে মিশিয়ে নিয়ে টমেটোটা নরম না হওয়া পর্যন্ত কড়াইটাকে ঢেকে রেখে দেবো। প্রায় মিনিট 5 পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। টমেটোগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। ভালো করে টমেটোগুলোকে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ। আবারও সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দেব কুচনো ধনে পাতাগুলোকে। তবে অর্ধেকটা পরিমাণ দেব আর অর্ধেকটা পরিমাণে রেখে দেব পরে গার্নিশিংয়ের জন্য। সব কিছু ভালো মতো মিশে গেলে দিয়ে দেব এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটাকে।
ডালের মধ্যে মিশিয়ে দেব পরিমাণ মতো জল, তবে ডালের ঘনত্বটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখবেন। ডালটাও আমি একবার টেস্ট করে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে কি না। ডাল ফুটে ওঠার পর ওপরে যে ফেনাগুলো দেখা যাচ্ছে সেগুলোকে আমি একটা হাতার সাহায্যে ফেলে দিচ্ছি। এবার আমি ওপর থেকে কিছু ধনেপাতা ছড়িয়ে দেব, তাহলেই আমাদের ডাল একদম রেডি। এরপর আমি চলে যাব আজকের 4 নম্বর রেসিপিতে। এটাই আমার লাস্ট রেসিপি। আমার 4 নম্বর রেসিপির নাম হলো আলু কাঁচকলার কোফতা কারি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা আলু টুকরো করে কাটা, দুটো আলু সেদ্ধ, একটা কাঁচকলা সেদ্ধ, 1 ইঞ্চি একটা আদার টুকরো, 4টে কাঁচা লঙ্কা, নুন, হলুদ, সাদা জিরে আর দুটো টমেটো কোচানো। এখানে আমি দু ধরনের পেস্ট তৈরি করে নিয়েছি। প্রথমে টমেটো দুটোকে পেস্ট করে নিয়েছি আর 1 ইঞ্চি আদা আর 4টে কাঁচা লঙ্কাকে আলাদা করে পেস্ট করে নিয়েছি। এখানে আমি কাঁচকলা আর আলুটাকে নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর আদার পেস্ট সহ ভালো করে মেখে নিচ্ছি। আমার মাখা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। সেটাকেও ভালো করে আলু এবং কাঁচকলা সেদ্ধর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেলে এবার আলু আর কাঁচকলাটাকে দু হাতের তালুর মাঝখানে রেখে কোফতার শেপ দিয়ে দেব। এবার কড়াইতে নিয়ে নেব সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। প্রথমে কোফতাগুলোকে আমি ভেজে নেব। কোফতাগুলোর দুদিকই কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কোফতাগুলো কিন্তু আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। কোফতাগুলো ভাজা হয়ে গেলে ওই তেলেই আগে থেকে কেটে রাখা আলুগুলোকে আমি ভেজে নেব লাল লাল করে। আলুগুলো ভাজা হয়ে গেলে একটা প্লেটে আলাদা করে আমি সরিয়ে রাখব। আলুটা ভাজা হয়ে গেলে কড়াই থেকে কিছুটা তেল আমি আলাদা সরিয়ে রাখব। কড়াইতে দিয়ে দেবো দুটো তেজপাতা আর হাফ টিস্পুন সাদা জিরে, 3টে এলাচ, দুটো দারচিনি। মশলা থেকে সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। 5 মিনিট মতো আদা রসুনের পেস্টটা ফ্রাই করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব টমেটোর পেস্ট।
টমেটোর পেস্টটা ফ্রাই করতে করতে এর মধ্যে দিয়ে দেব আলু। তাহলে আলু আর টমেটোটা একসাথেই ভালো করে ফ্রাই হয়ে যাবে, তাহলে পরে আলুটা সেদ্ধ হতে টাইম বেশি লাগবে না। এরপরে এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন নুন। সব কিছুকে ভালো মতো ফ্রাই করে যখন মশলা থেকে তেলটা ছেড়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দেবো জল। এখানে প্রায় আমি 1.5 গ্লাস মতো জল ব্যবহার করেছি। এই কোফতা কারিতে জলটা একটু বেশি করে ব্যবহার করতে হয়। গ্রেভির মধ্যে যখন কোফতাগুলো দেওয়া হয় তখন কোফতাগুলোর জন্য গ্রেভিটা একদম ড্রাই হয়ে যায়। ফিরে আসছি 5 মিনিট পর। গ্রেভি থেকে কিন্তু তেলটা একদম ওপরে ভেসে উঠেছে, খুব সুন্দর দেখতে লাগছে গ্রেভিটা। এই অবস্থায় কিন্তু আলুটা একটু চেক করে নিতে হবে সেদ্ধ হয়েছে কিনা। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলা, হাফ টিস্পুন ঘি। সব কিছুকে ভালো মতো মিশিয়ে এবার এক এক করে কোফতাগুলোকে ছেড়ে দেব। কোফতাগুলো ছেড়ে দেওয়ার পর 2 মিনিট ফুটে উঠলেই আমরা গ্যাসটাকে অফ করে দেব। এবার তৈরি হয়ে গেল আলু কাঁচকলার কোফতা কারি। এখানে একটা কথা বলে রাখি, এখানে থালিতে আমি যে পেঁয়াজটা দিয়েছি সেটা শুধুই গার্নিশিংয়ের জন্য, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। আর থালিতে আমি ছোট ছোট করে মটর ডালের বড়া ভেজে দিয়েছি। এটা শুধুই কাঁচা লঙ্কা আর আদা পেস্ট দিয়ে তৈরি। চলুন এবার তাহলে থালিটা সাজিয়ে ফেলি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নিচে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। রেসিপিগুলো কিন্তু ভীষণই ইয়ামি হয়েছে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওর সাথে। টাটা।